আসসালামু আলাইকুম গাইস, আমাদের গেট বিম বাঁধা হয়ে গেছে। এই যে আমাদের গেট বিম আমরা ওখান থেকে অ্যাডজাস্ট করছি, তো গেট বিমের সেন্টারিং করতেছি, আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে হ্যাঁ, বোর্ড লাগাইতেছি।
খালি মহে
আমাদের গেট বিম দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন, গেট বিমের মেন হলো যে বিষয়টা, আমরা 16 মিলি রড 5টা ইউজ করছি, নিচে 3টা উপরে 2টা। স্টার্ট অফটা এখনও দিয়েছি না, স্টার্ট অফের রড একটু শর্ট পড়ছে, তো নিয়ে আসতেছে, আনলে আমরা স্টার্ট অফ দিয়ে দেব। অবশ্যই আপনারা স্টার্ট অফ দেবেন। আর যখন বিমটা সাজাবেন তখন অবশ্যই 4A L4-এ ভাগ করে নিতে হবে, কি অথবা L3-তে ভাগ করে নিতে হবে। নিয়ে এই জায়গায় যে রিংয়ের স্পেসগুলো আছে এগুলো সাইজ কম হবে, 5 ইঞ্চি করে হবে, মাঝখানে 7 ইঞ্চি করে হবে। কোনো জায়গায় দেখা যাচ্ছে যে ড্রয়িংয়ে থাকে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি কি অথবা 7 ইঞ্চি 8 ইঞ্চি, মানে কাগজে যা থাকবে তাই দেবেন। কিন্তু এই গ্যাপটাকে এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত এই গ্যাপটাকে ভাগ করে নিতে হবে। সাপোজ ধরেন যদি 12 ফিট থাকে তো 3 4 12, হিসেবটা এইভাবে করতে হবে। তাহলে 3 ফিট করে হবে 5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি, মাঝখানে থাকলো 6 ফিট, এই জায়গাটা হবে 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি, যেটা যার যেমন ক্যাটাগরি আছে ঠিক সেভাবেই। অবশ্যই আপনারা এটা ফলো করবেন। আর ভালো করে ফলো করেন। এই যে রিংয়ের যে হুকগুলো আছে, হ্যাঁ অবশ্যই এই হুকগুলো দিতে হবে।
এই হুকগুলো এখন মানে খুবই ইম্পর্টেন্ট, এটা ভূমিকম্প মানে বিষয় নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট। আপনারা এই হুকগুলো করে দিবেন, তাহলে কাজ ঠিক হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন। আমি নিত্য নতুন ভিডিও দেব শেখার জন্য। আমরা অনেকে অনেক কিছু জানি না, কাজ করতে করতে ভুল করে ফেলি, তো এই ভুলটা করা যাবে না। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।